এই শালা, একটা অজানা বাড়িতে ব্যান্ডেজ চেতে গিয়ে তুই পাত পেতে বসে পড়েছিলি। আমি যে না একটু তাহলে তো তুই আসতি কিনি। তোর ব্যাপারটা কি রে?
সেরকম কিছু না ভাই, মেয়েটার ব্যবহার এত সুন্দর না, মেয়েটাকে আমার খুব ভালো লেগে গেছে।
কি বললি? ভালো লেগেছে? এই কথা যদি তোর বাপ জানতে পারে না, তাহলে আমাদেরকে পোস্টমর্টম করে এই ব্যান্ডেজ জড়িয়ে বাড়ি পাঠিয়ে দেবে। চ বিল্ডিং এ চ।
খাবার লিজা।
আজ দুদিন হয়ে গেল তুমি কিছু খাওনি, এভাবে চলতে থাকলে তো তুমি অসুস্থ হয়ে যাবা।
ও অসুস্থ, আমি মরতে চাই। তুই তো দেখি সত্য।
মন খারাপ করো না দিদি, সব ঠিক হয়ে যাবে।
এটা কি টনিদের বাড়ি? তাই আমি সব ছেড়ে দিয়ে আজকে তোমার কাছে চলে এসেছি।
আচ্ছা, আপনার মাথায় সর্দার কি কাটা? সেদিন আস্তে উল্টোপাল্টা কথা বলছিলেন, আজকে আমার বাড়িতে চলে এসেছেন।
কি করবো বলো, আমার আব্বা জোর করে অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করেছে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না। তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না টনি?
আবার সে চিনতে পারছো না? আরে আপনাকে আমি কবার বলবো, আপনাকে আমি চিনিনি চিনিনি চিনিনি।
একটা মেয়ে তোর খোঁজ করছে।
কে? কি ব্যাপার আপনি আপনি আবার বাড়িতেও চলে এসেছেন?
টনি, তুমি এইভাবে বলো না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি তোমাকে ভালোবাসি, তাই আমি সব ছেড়ে দিয়ে আজকে তোমার কাছে চলে এসেছি।
আচ্ছা, আপনার মাথায় সর্দার কি কাটা? সেদিন আস্তে উল্টোপাল্টা কথা বলছিলেন, আজকে আবার বাড়িতে চলে এসেছেন। আপনাদের বাড়িতে এসেছি, আপনাদের বাড়িতে ব্যান্ডেজ আছে?
হ্যাঁ আছে, আপনারা একটু বসুন, আমি নিয়ে আসছি।
খুব জ্বলছে ভাই।
ব্যান্ডেজ করলে সব ঠিক হয়ে যাবে, একটু সহ্য কর।
ব্যান্ডেজ করে দিয়েছি, আর রক্ত বেরোবে না।
আপনি খুব ভালো, এই এত বড় লোক ঘরের মেয়ে হয়েও আপনার মনে কোনো অহংকার নাই।
আপনিও অনেক ভালো, আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আপনি আপনার বন্ধুর জন্য কতটা কষ্ট পাচ্ছিলেন।
বাড়িতে তো আর কাউকে দেখতে পাচ্ছি না, আপনি কি একা থাকেন?
না না, আমি একা থাকি না, আমার আব্বু মাও থাকে। আসলে ওরা দুজন জব করে তো, রাতের বেলা ফিরবে।
ও, বলছিলাম যে
ঠিক আছে তাহলে আমরা এখন যাই। এই চ।
দাঁড়ান, এই মলমটা নিয়ে যান, ব্যান্ডেজটা খুলে লাগিয়ে দেবেন।
তাহলে আসি।
হ্যাঁ আয়।
এ কি মায়া লাগে তোকে দেখে আজ, ভালোবাসা নাকি ভালো লাগারি কোলাজ, তুই হবে।
এই কাজ বাদ দেখিনি কি করছে রে? ই শালা, এ করছে কেন রে?
ইয়া ছাড়া কোনো উপায় নাই ভাই, কালকে থেকে ওকে দেখতে পাইনি, মনটা খুব আনচান আনচান করছে। তাই ভাবছি ওনারা দিতে যাব আর ওকে দেখে আসবো।
তুই যা লাগিছি মনে হয় সত্যি সত্যি আমাদেরকে প্যাকেট করে বাড়ি পাঠাবে।
আরে কিচ্ছু হবে না, তুই যা তো। আর যদি কেউ জিজ্ঞেস করে টনি কোথায় গেছে, বলবি বাথরুমে গেছে।
যেমন তাই করগা, ঠেলায় পড়লে বুঝতে পারবি।
বাড়িতে কেউ আছেন?
কি ব্যাপার, আজকে আবার কার কি হলো?
না না, কারো কিছু হয়নি। আসলে এই ওড়নাটা
আরে এটা তো আমার ওড়না, তুমি কোথায় পেলে?
ওখানে পড়েছিল তো, তাই ভাবলাম দিয়ে আসি।
ও, thank you.
আমার নাম টনি।
হুম,
এবার তোমার নামটা বলো।
কেন?
বাহ, অদ্ভুত নাম তো তোমার।
মানে?
এই যে বললে তোমার নাম কেন?
পাগল আপনি, কারো নাম কি কেন হতে পারে? আমার নাম সালমা।
এই টনি আয়, কাজ করতে হবে।
আমাকে ডাকছে, আমি এখন আসি। হ্যাঁ,
খুব ভালো লাগছে তো, লাড্ডু কোথায় পালি?
ওই দে দেখ, সালমা আমার জন্য পাঠিয়েছে।
শালা বলছি কি,
ধর, তোর মায়ের অবস্থা খুবই খারাপ।
আব্বা, মায়ের এই অবস্থা কেন? মার কি হয়েছে?
তোর মা মাথা ঘুরে পড়ে গিয়েছিল। তুই তোর মায়ের কাছে থাক, আমি এক্ষুনি ডাক্তার ডেকে নিয়ে আসছি।
বাড়িতে তুই খা, আমি খাবো না।
কিরে তোর আবার কি হলো?
জেনে শুনিয়ে বিষ খাবো না, ওরা আবার জানতে না আমাদের লাড়ু বের করে দেবে।
আরে তুই এত ভয় করিস কেন রে? কিচ্ছু হবে না, খা।
তোর সালমা বাড়িতে তুই খা, আমি খাবো না।
দিদি দিদি, তুমি যে ছেলেটার সাথে কথা বলতে না, সে ছেলেটা ছাদ থেকে পড়ে গিয়েছে, তার অবস্থা খুবই খারাপ।
কিরে বসে বসে কি খাসি?
খাস তো বস।
গিয়েছে, তার অবস্থা খুবই খারাপ। দিদি, গিয়ে কোনো লাভ হবে না, ওকে হসপিটালে নিয়ে চলে গেছে।
কোন হসপিটালে নিয়ে গিয়েছে তুই জানিস? Tony, Tony.
এতে কি আছে?